T C G Anadolu, SHAED Bagheri. এটি তুরস্কের তৈরি বিশ্বের প্রথম ড্রোনবাহী রণতরী। এটি ইরানের তৈরি বিশ্বের দ্বিতীয়তম ড্রোনবাহী রণতরী। এর মধ্যে তুলনামূলকভাবে কে বেশি শক্তিশালী, চলুন জেনে নেওয়া যাক। প্রথমে জেনে নেই রণতরীর ধরন, পরিকল্পিত ডিজাইন, বাণিজ্যিক জাহাজ থেকে রূপান্তরিত, উভচর আক্রমণকারী জাহাজ ও লাইটিং এয়ারক্রাফট ক্যারিয়ার, ড্রোনবাহী রণতরী। আকার ও আয়তন: দৈর্ঘ্য প্রায় দুইশো বত্রিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার। দৈর্ঘ্য প্রায় দুইশো চল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ পয়েন্ট দুই মিটার। সমরাস্ত্র বহন ক্ষমতা: ড্রোন পঞ্চাশটি, ড্রোন ষাটটি, হেলিকপ্টার বারো থেকে চোদ্দটি, হেলিকপ্টার দুইটি, আকাশ প্রতিরক্ষা সিস্টেম তিনটি, আকাশ প্রতিরক্ষা সিস্টেম আটটি। দ্রুত আক্রমণকারী বোট নেই। দ্রুত আক্রমণকারী বোট তিরিশটি। সৈন্য বহন করে চোদ্দশো জন। সৈন্য বহন করে না। ট্যাঙ্ক তেরোটি, ট্যাঙ্ক নেই। উভচর যান সাতাশটি, উভচর যান নেই। রণতরীতে থাকা ভয়ঙ্কর ড্রোন কি কি? Bayraktar T B three, Kizilelma, Qaher three hundred thirteenth, Mohajer six, Ababil three. সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় উনচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। ঘন্টায় প্রায় উনচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। আক্রমণ পরিচালনার দূরত্ব নয় হাজার নটিক্যাল মাইল।
বাইশ হাজার নটিক্যাল মাইল। সার্বিকভাবে TCG Anadolu একটি বেশি শক্তিশালী ও বহুমুখী রণতরী, যদিও SHAED Bagheri নির্দিষ্ট কিছু ক্ষেত্রে, যেমন ড্রোন সংখ্যা, গতি এবং আক্রমণ পরিচালনার দূরত্ব, উন্নত। TCG Anadolu এর মূল ডিজাইন ও উদ্দেশ্য এটিকে একটি পূর্ণাঙ্গ উভচর আক্রমণকারী জাহাজ এবং লাইটিং এয়ারক্রাফট ক্যারিয়ার হিসাবে গড়ে তুলেছে। এটি কেবল ড্রোন বহন করে না, বরং স্থল আক্রমণ, সৈন্য পরিবহন এবং নৌ সমর্থন এই সব কিছুতে সমানভাবে কার্যকর। এককভাবে একটি বড় সামরিক অভিযান পরিচালনার ক্ষমতা রাখে। যেমন SHAED Bagheri মূলত নির্দিষ্ট কিছু সামরিক উদ্দেশ্য সাধনের জন্য উপযোগী। এক কথায় TCG Anadolu একটি বহুমুখী ও সমন্বিত রণতরী, আর SHAED Bagheri একটি বিশেষায়িত ড্রোনবাহী রণতরী।